করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি একবার কুল হুয়াল্লাহর সূরা পাঠ করো তাহলে এটা কুরআনুল কারীমের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ পারার সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা أو كما قال النبي عليه الصلاة والسلام। সকলেই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আগে আগে আসার বসার, কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট ছোট্ট সূরার মধ্য থেকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে আসতেছিলাম। তার ওই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহর সূরা বলি, এই সূরা সম্পর্কে আলোচনা করা হবে। কোরআনুল কারীমের মধ্যে যদিও এটি একটি ছোট্ট সূরা, কিন্তু এই সূরার ফজিলত এবং এই সূরার গুরুত্ব মাহাত্ম্য অনেক বেশি। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় এই সূরার মধ্যে তুলে ধরা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে স্বয়ং আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। আর সূরা কাউসার আল্লাহ তাআলা নাজিল করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। এই জন্য এই সূরার ফজিলত অনেক বেশি হবে। আজকে আলোচনা শেষ করা যায় কিনা সম্ভব না, হয়তো আগামী সপ্তাহে এই সূরা সম্পর্কে আলোচনা করতে হবে। তো আমরা প্রথমে শুরু করি। এই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস।
কুরআনুল কারীমের মধ্যে আমরা দেখি সূরার নামগুলি রয়েছে, এগুলো সূরার ভিতরের মধ্য থেকে নামগুলি রাখা হয়। যেমন সূরা ইয়াসিন নামকরণ করা হয়েছে। এই সূরার মধ্যে প্রথম যে আয়াত, এই আয়াতটা হলো ইয়াসিন, এই জন্য নামকরণ করা হয়েছে সূরাতু ইয়াসিন। সূরা সূরাতুল বাকারা, বাকারাতুন এই শব্দটা সূরার মধ্যে রয়েছে, এই জন্য সূরা নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। সূরা কাউসার, এই কাউসার শব্দটা প্রথম আয়াতে রয়েছে, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল কাউসার। এরকম ভাবে কোরআনুল কারীমের যত সূরা আছে সবগুলোর নাম এই সূরার মধ্য থেকে রাখা হয়েছে। শুধু দুইটা এমন সূরা আছে যেই সূরাগুলোর নাম এই সূরার ভিতরে নাই। এর মধ্য থেকে একটা সূরা হলো সূরাতুল ফাতিহা। এই ফাতিহা শব্দটা আলহামদু সূরার মধ্যে নাই। আর দুই নাম্বার সূরা হলো সূরাতুল ইখলাস। এই ইখলাস শব্দটা সূরার মধ্যে নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তিনটি আয়াতের মধ্যে এই সূরার নামটা নাই। তাহলে এখানে সূরাতুল ইখলাস, ইখলাস শব্দের অর্থ কি? ইখলাস শব্দের অর্থ হলো নির্ভেজাল, নিরঙ্কুশ এবং একনিষ্ঠতা। তিনটা অর্থ রয়েছে: নির্ভেজাল, নিরঙ্কুশ, একনিষ্ঠতা, বা বলতে পারেন খাঁটি, একদম পিওর খাঁটি, এটাকে বলা হয় ইখলাস। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একদম নির্ভেজাল পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ইখলাস। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ এবং তাওহীদের কথা আলোচনা করা হয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়ের কথা আলোচনা করা হয়েছে। এই সূরার মধ্যে আমরা জানি চারটি আয়াত রয়েছে, চারটি আয়াত আছে এবং এই সূরার মধ্যে পনেরোটি বাক্য রয়েছে এবং এই সূরার মধ্যে সাতচল্লিশটি অক্ষর রয়েছে। তো প্রথমে জানি কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন।
তো মক্কার মুশরিকগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলল যে হুজুর, আমরা জানি আমাদের মা বাবা ভাই বোন আমাদের একটা বংশ আছে, আপনি আল্লাহ তাআলার বংশ কি, এই বংশটা বর্ণনা করেন। মক্কার মুশরিকরা আয়েশা নবীজির কাছে বলতেছে যে আল্লাহর যে বংশ আছে, বংশনামা, নসবনামা, এই বংশটা বর্ণনা করেন। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহর পরিচয় দিয়ে আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস নাজিল করেছেন। আরেক বর্ণনা এসেছে, এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আয়েশা বলল, হে মুহাম্মদ, তোমার প্রতিপালকের নসবনামা, যে উনি কার থেকে জন্মগ্রহণ করেছেন, উনি কার থেকে জন্মগ্রহণ করেছেন, এভাবে উপরে লেভেলে যেটাকে বলা হয় নসবনামা, বংশ, এই বংশটা আপনি বর্ণনা করেন। তো এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিয়েছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি এদেরকে বলে দেন যে আল্লাহ তাআলা এক এবং একক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেন না, কারো কাছ থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিচয়টা দিয়ে দিলেন। এখন আসি এই সূরার কিছু ফজিলত রয়েছে, আগে ফজিলত বিষয়ে আমরা আলোচনা করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা বস্তুর একটা নিসবত থাকে, কুরআনুল কারীমের একটা নিসবত হলো সূরাতুল ইখলাস। আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুদ্র একটি দলকে কোথাও এক যুদ্ধের মধ্যে প্রেরণ করলেন। যুদ্ধ থেকে ফিরিয়ে আসার পর তারা সেনাপতি যে ছিল, সেনাপতির বিরুদ্ধে যারা ছিল সহকারী, তারা নালিশ করলো, হুজুর, যে প্রতি নামাজের কেরাতের শেষে যাকে আপনি সেনাপতি বানিয়ে আমাদের সাথে পাঠিয়েছেন, সে প্রত্যেক রাকাতের নামা প্রত্যেক রাকাতের কেরাতের শেষে সে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহর সূরা পাঠ করে, প্রত্যেক নামাজের শেষে, প্রত্যেক কেরাতের শেষে। এটা তারা অভিযোগ করলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জিজ্ঞাসা করো যে প্রত্যেক রাকাতের মধ্যে কেন সূরাতুল ইখলাস শেষে তেলাওয়াত করেন? তখন ওই সাহাবী বললেন যে এই সূরার মধ্যে আল্লাহর গুণ এবং পরিচয় বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ।
যেহেতু আল্লাহ তাআলার পরিচয় এবং আল্লাহ তাআলার গুণাবলী এই সূরার মধ্যে আলোচনা করেছেন, এই জন্য এই সূরাটা আমার কাছে বেশি প্রিয়। যেই সূরার মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়, এই কারণে আমার কাছে এই সূরাটা বেশি ভালো লাগে এবং বেশি বেশি আমি প্রত্যেক রাকাতে এই সূরাটা তেলাওয়াত করি। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাই কেরামদেরকে বলে দিলেন যে তোমরা তাকে বলে দাও যে আমার এই সাহাবী যেহেতু কুল হুয়াল্লাহ এই সূরাটাকে ভালোবাসে, তুমি তাকে বলে দাও, তোমরা তাকে বলে দাও আল্লাহ তাআলাও ওই সাহাবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে কুল হুয়াল্লাহ সূরা পাঠের মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়। এরপরে আরেক হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, একজন আনসারী সাহাবী, তাকে কুবা মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হয়েছে। ইমাম বানানোর পরে তার নিয়ম হলো প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ে, এরপরে কুল হুয়াল্লাহর সূরা পড়ে, এরপরে অন্য আরেকটা সূরা মিলায়। অর্থাৎ প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পর সে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে। তখন মুসল্লিরা তাকে বলল যে আপনি প্রত্যেক নামাজে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করেন। তারা একটা অভিযোগ করলো, তাকে প্রশ্ন করলো। এরপরে ওই সাহাবী বলতেছে যে তোমরা যেহেতু আমাকে যদি তোমাদের ভালো হয় তাহলে ইমাম হিসাবে রাখো, অন্যথায় আমি ইমামতি করব না, কিন্তু আমি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস আমি পাঠ করব। সুবহানাল্লাহ, আমি পাঠ করবই। তখন এই বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম গিয়ে বললেন যে হুজুর, যে এই সাহাবীকে আপনি মসজিদে কুবার ইমাম বানিয়েছেন, এই সাহাবী প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহর সূরা পাঠ করে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তাই সে এই কথা বলল যে আমি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করব, এতে ইমামতি আমাকে রাখেন আর না রাখেন উভয়টা আমার কাছে সমান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া বললেন যে এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কুল হুয়াল্লাহ সূরা, এই সূরার ভালোবাসা ওই সাহাবীকে নবীজি বলছে যে তোমাকে জান্নাত প্রবেশ করিয়ে দিয়েছে। এরপরে আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন যে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বারবার সূরা ইখলাস পাঠ করে শোনায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়া বললেন, যাহার হাতে আমার জীবন তাহার শপথ করিয়া বলতেছি যে এই কুল হুয়াল্লাহর সূরাটা কুরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। এক তৃতীয়াংশ মানে কুরআনুল কারীম তিরিশ পারা, দশ পারা, দশ পারা, দশ পারা, তিরিশ পারা। এক তৃতীয়াংশের সমান হলো যেই ব্যক্তি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহর সূরা একবার পাঠ করবে, দশ পারা কুরআনুল কারীম পড়লে যেই সওয়াব হবে, আল্লাহ তাআলা তার আমলনামায় ওই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি দুইবার কুল হুয়াল্লাহর সূরা পাঠ করে তাহলে তার আমলনামায় বিশ পারা কুরআনুল কারীম তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, তার আমলনামায় আল্লাহ তাআলা ওই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কেউ যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা সহিহ শুদ্ধভাবে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক খতম কুরআনুল কারীমের খতমের সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছেন আমাদেরকে যে সওয়াব নেকি অর্জন করার জন্য। আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমাদের কেহ কি আছে যে কোরআন রাতে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তোমরা পাঠ করতে পারবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে পারবো যে এক তৃতীয়াংশ দশ পারা প্রতি রাত্রে কোরআন কারীম তেলাওয়াত করার? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি একবার কুল হুয়াল্লাহর সূরা পাঠ করো তাহলে এটা কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ পারার সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী কাতাদা ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী একদিন সারা রাত এশারের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সূরা ইখলাস কুল হুয়াল্লাহর সূরা পাঠ করে কাটায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে কাটানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেই কাজটা করছো এটা হলো কুরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমান। অর্থাৎ তিনবার কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে এক খতম কুরআনুল কারীমের সওয়াব হয়, তো একজন ব্যক্তি সারা রাত যদি কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে তার আমলনামায় কি পরিমাণ সওয়াব হইতে পারে চিন্তা করেন। তো ওই সাহাবী সারা রাত এই কুল হুয়াল্লাহ সূরা পড়ে তিনি রাত্র কাটিয়ে দিয়েছেন। আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরাম, তোমরা সকলেই আমার সামনে উপস্থিত হও, সকলেই বসো, আমি তোমাদেরকে এক তৃতীয়াংশ তেলাওয়াত করে কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে আমি তোমাদেরকে শোনাইব। অর্থাৎ কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ আজকে তেলাওয়াত করে আমি তোমাদেরকে শোনাইব। এই কথা বলার পরে সাহাবাই কেরাম অপেক্ষায় আছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কুরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে শোনাবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে বের হলেন। বের হওয়ার পরে তিনি সাহাবাই কেরামদের সামনে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এটা পাঠ করে শোনাইলেন এবং তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে তো সাহাবাই কেরাম পরস্পরে কানাঘুষা করতেছে যে নবীজি বলল আমাদেরকে এক তৃতীয়াংশ পরে শোনাইবে, কোরআনুল কারীমের দশ পারা পরে আমাদেরকে শোনাইবেন, কিন্তু উনি একবার কুল হুয়াল্লাহ পরে চলে গেলেন। কানাঘুষা করতেছে সাহাবাই কেরাম। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বললেন যে আমি যে তোমাদেরকে ওয়াদা করেছিলাম কোরআনুল কারীমের দশ পারা আমি তোমাদেরকে শোনাইব, এই যে একটু আগে আমি সূরাতুল ইখলাস পাঠ করলাম, এই সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের দশ পারা পড়লে যে সওয়াব হবে আল্লাহ তাআলা আমলনামায় ওই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ইখলাস তোমাদেরকে আমি একবার শুনাইছি, মানে কোরআনুল কারীমের দশ পারা এক তৃতীয়াংশ আমি তোমাদেরকে শুনিয়ে দিয়েছি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তিকে সূরাতুল ইখলাস সুন্দরভাবে তেলাওয়াত করতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন ওয়াজাবাত, ওয়াজাবাত মানে ওয়াজিব হয়ে গেছে। আবার বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর কি ওয়াজিব হয়ে গেছে? তখন নবীজি বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে এত সুন্দর শুদ্ধ এবং মুহাব্বত নিয়া সে কোরআনুল কারীমের সূরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন তার জন্য জান্নাতে ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত দামি ফজিলতপূর্ণ একটা সূরা সূরাতুল ইখলাস। আরেক হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একদিন অপেক্ষা করতেছিলাম।
তিনি আসিয়া আমাদেরকে নামাজ পড়াইলেন। কিছুক্ষণ পর ঘর হইতে বাহির হইয়া আসিয়া তিনি আমার হাত ধরিয়া বলেন, আব্দুল্লাহ বিন হাবিব বলতেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরিয়া বলেন পড়ো, আমি চুপ করিয়া রহিলাম, কি পড়ব? তিনি আবার বললেন পড়ো। তো সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর আমি কি পড়ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিদিন সকাল বিকাল দুইবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ো। সুবহানাল্লাহ। তো নবীজি কি বলছেন? দেখেন আমলি আমলি হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিদিন সকালে এবং বিকালে দুইবার করে সূরা ইখলাস দুইবার, সূরা ফালাক দুইবার, সূরা নাস দুইবার। এই সূরাটা যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়তে পারো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহা তোমার সব কিছুর জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যথেষ্ট মানে কি? যে আপনাকে আল্লাহ তাআলা শিরিক থেকে হেফাজত করবেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের হিংসুকদের হিংসা থেকে হেফাজত করবেন, সকল দুশমনের দুশমনি হইতে হেফাজত করবেন, সকল প্রকারের ক্ষতি থেকে, অনিষ্ট থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে কোন তিনটা সূরা? সূরা ফালাক নাসের আলোচনা সামনে আসবে। তো তিনটা সূরা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা সূরা হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহর সূরা। দুই নাম্বার বললেন সূরাতুল ফালাক, তিন নাম্বার বললেন সূরাতুন নাস। এরপরে আরেক হাদিসের মধ্যে এসেছে, একটা দোয়া হাদিসের মধ্যে এসেছে, এই দোয়াটা কুল হুয়াল্লাহ সূরার সাথে একটা মিল আছে। তো দোয়াটি হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে, দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সূরার সাথে, কুল হুয়াল্লাহ সূরার সাথে মিল রেখে একটা দোয়া। তো কিতাবের মধ্যে আসছে, ইবনে কাসিরের মধ্যে এই হাদিসটা এসেছে, যেই ব্যক্তি এই দোয়াটি দশ বার পড়বে, দোয়াটি পরে শিখে নেবেন সবাই, যেই ব্যক্তি এই দোয়াটি দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার নামে চার কোটি দশ লক্ষ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। কয় কোটি সওয়াব? চার কোটি দশ লাখ সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো দোয়া।
একদম সহজ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হলো দোয়াটা। এটা কুল হুয়াল্লাহ সূরার সাথে একটা কি মিল আছে। তাহলে দেখেন এই আমলগুলি যে বলা হলো কুল হুয়াল্লাহ সূরার ফজিলত, এই সবগুলো হলো নফল ইবাদত, নফল ইবাদত। অর্থাৎ এখন কেউ যদি নামাজই না পড়ে, ফরজ নামাজ এবং ফরজ যে সমস্ত আল্লাহ তাআলার বিধিবিধান আছে, হুকুম আহকাম না মানে, এইগুলো না মেনে সে যদি বলে যে আমি শুধু কুল হুয়াল্লাহ সূরা পাঠ করব আর জান্নাতে চলে যাব, তাহলে এটা কি হবে না, সম্ভব হবে না। আগে আপনাকে আল্লাহ তাআলার ফরজ বিধানগুলি মানতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য ইবাদত পালন করার পরে যদি নিয়মিত আপনি এই সূরাগুলির আমল করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে এই ফজিলতগুলো আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আগামী সপ্তাহে এই সূরার প্রায় তিরিশটার উপরে ফজিলত রয়েছে, বাকি ফজিলতগুলি আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। তাহলে আমরা কয়েক মিনিট একটু মস্ক করে নেই। এই সূরাটা একদম সহজ, এখানে মনে হয় কেউ নাই যে আমরা এই সূরাটা পারি না, কিন্তু আমরা দেখা গেছে মনে করি যে ছোট একটা সূরা, এটা পড়লে আর কি হবে, মানে এটা কি কোনো আমল মনে করি না। কিন্তু আজকে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এটা কত ফজিলতপূর্ণ সূরা, এবং এই সূরার মহাব্বত, নবীজি বলছেন যে কুল হুয়াল্লাহ সূরার মহাব্বত সাহাবীকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটি আমরা অবশ্যই বেশি বেশি আমরা তেলাওয়াত করব। আমরা সূরাটা একবার পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে কুল বলতে গিয়া না কফ, একটা আছে কাফ আর একটা আছে কফ। কাফ বলতে গেলে কাফ বললে কুল, কুল শুদ্ধ হবে না, বলতে হবে কুল, এরকম একটা ধাক্কা আসবে, বড় কফ, কুল। যদি আপনি কুল বলেন তাহলে অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যাবে, এই জন্য বলতে হবে কফ লাম পেশ কুল। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আহাদ যে আছে, এই আহাদ শব্দটাকে আহাদ বলবো না, বলবো আহাদ, গলাটা একটু চিবায় বলতে হবে হা। কুল হুয়াল্লাহু আহাদ। আর যদি বলেন আহাদ, তাহলে অক্ষর আরেকটা হয়ে যাবে, অর্থের মধ্যে বিকৃতি চলে আসবে। এজন্য বলতে হবে আহাদ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে এই পুরা সূরার মধ্যে দুইটা অক্ষরই বেশি কঠিন এবং অনেকে এর মধ্যে পেঁচ লাগায়। একটা হলো কুল, কুল বলতে গিয়ে অনেকে কুল বললে ফেলা, এই জন্য এটা বলতে হবে কুল। আর একটা হলো দুইটা আহাদ আছে, কুল হুয়াল্লাহু আহাদ, আর শেষের আয়াত ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মানে আপনার একটা আহাদ যদি ঠিক হয়ে যায় তাহলে দুটোটা আহাদ ঠিক, আর এই দুইটা শব্দ যদি আপনার ঠিক হয়ে যায় তাহলে পুরা সূরাটাই আপনার বিশুদ্ধ হয়ে যাবে। এজন্য আমরা যদি আমাদের এই দুইটা অক্ষর পড়তে যদি